প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার আপনাদের সামনে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা ট্রেনিংয়ে খুলনাতে আছি, চল্লিশ দিনের একটা ট্রেনিংয়ে। আমি আপনাদের সামনে আবার একটা নতুন বক্তব্য নিয়ে উপস্থিত হলাম। আমার নাম, অনেক নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, তাদেরকে স্বাগত জানাই এবং আমার পরিচয়টা আমি দিতে চাই। আমার নাম হারুন অর রশিদ, সহকারী অধ্যাপক, কাজিরহাট ডিগ্রি কলেজ। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই যে আজ আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, তারা আজ হলো সঠিকভাবে লেখাপড়া করতে পারে না এবং তারা স্কুলে যেতে চায় না, তারা হাজির হয় না। সেই জন্য আপনাদের সামনে আমি একটা দুটো কথা বলতে চাই খুবই সংক্ষিপ্ত সময়। দেখেন, এই পৃথিবীতে কেউ মেধাহীন জন্মগ্রহণ করে না, সবাই মেধা নিয়ে জন্মগ্রহণ করে। কেউ চেষ্টা করে, কেউ চেষ্টা করে না। যদি চেষ্টা করে তার চেষ্টা কোনোদিন বৃথা যাবে না। এটা আমি একজন শিক্ষক হিসাবে দৃঢ়তার সঙ্গে বলতে চাই। প্রিয় অভিভাবক ভাই বোনদের আমি বলতে চাই, আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়া করাবেন সকালে এবং সন্ধ্যায়, অবশ্যই বাড়িতে বই নিয়ে বসাবেন এবং নিজেরা দেখাশোনা করায় দেবেন। প্রাইভেট টিউটার নির্ভর হবেন না। প্রাইভেট এবং টিউটার নির্ভর যদি হন তাহলে আপনাদের ছেলে মেয়ে আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে দিতে পারবেন না। এবং তাদেরকে অবশ্যই কষ্ট কী জিনিস শেখাবেন, কষ্ট এবং চেষ্টা করে যে জীবনে বড় হতে হয় এই জিনিসটা শেখাবেন। একটা গবেষণায় দেখা গেছে, আমি যদি এই ব্রেনটা তৈরি করতে চাই তাহলে দশ কোটি বৈদ্যুতিক যন্ত্র লাগবে, যা একটা তিন একর জমি লাগবে সেই যন্ত্রগুলো রাখতে। তারপরে কি এই ব্রেনটা যদি আমি তৈরি করি, আমাদের পাঁচ হাজার কোটি রুপি টাকা লাগবে, একটা গবেষণায় দেখা গেছে। এবং এই ব্রেনটা চালাতে যে বিদ্যুতের প্রয়োজন সেটা হলো দু কোটি কিলোওয়াট বিদ্যুতের লাগবে। তাহলে এই পৃথিবীতে কিন্তু কেউ মেধাহীন জন্মগ্রহণ করে না। আমাদের দেশের ছেলেমেয়েরা আজকের পড়াশুনো বিমুখ কেন? দেখেন, একটা হযবরল অবস্থার ভিতরে চলে গেছে, এক একজন এক এক রকম কথা বলছে। কারণ কি, বিশ্বের উন্নত দেশের সাথে যদি আমাদের শিক্ষার তাল মেলাতে হয় অবশ্যই তাদের সাথে আমাদের সমন্বয় করতে হবে। কেমন, আমি যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমার মতো একজন শিক্ষক মনে করেন ইন্ডিয়ার ব্যাঙ্গালোরে সে একটা গবেষণা করে একটা নতুন কিছু আবিষ্কার করেছে যা সারা দুনিয়াকে বদলে দেবে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কোনো গবেষণা পরিবেশ নেই। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে আজকের ওয়ান কাল টু, তারপরে সেভেন এইট নাইন টেন, একদিন হারিয়ে গেছে। কিন্তু বিদেশের উন্নত ছেলেমেয়েরা লেখাপড়া করে, তারা কি, তারা বই নিয়ে যখন বসে তখন দেখে আমাকে বড় ডাক্তার হতে হবে এবং ডাক্তারের সিস্টেম চেঞ্জ করে ফেলে দিতে হবে এবং মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে, আমাকে বড় নেভি অফিসার হতে হবে, সেই সেইভাবে সে লেখাপড়া করে। আমাকে বড় আর্মি অফিসার হতে হবে, সেইভাবে সে লেখাপড়া করে। আমাকে প্রফেসর হতে হবে, সেইভাবে সে লেখাপড়া করে এবং স্বপ্ন দেখে। স্বপ্নটা না ওদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং এরা এই স্বপ্ন নিয়ে বিদ্যুতের গতিতে আগিয়ে যেতে থাকে এবং ওরা জীবনে বড় হয়। ওদের ভিতরে কোনো চাপ নেই, কোনো প্রেশানি নেই। কিন্তু আমাদের দেশের লেখাপড়া আর ওদের দেশের লেখাপড়ার সাথে সমন্বয় করতে গেলে অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থায় ব্যাপক আকারে পরিবর্তন আনতে হবে। এবং শিক্ষায় যদি আপনি বিনিয়োগ করেন কোনোদিন সেই বিনিয়োগ বিফলে যেতে পারে না।
আমার এই বিশ বছর শিক্ষা জীবনের অভিজ্ঞতা থেকে বলতে চাই, কোনোদিন বিফলে যাবে না। এবং শিক্ষায় অবশ্যই দেশের যারা নিয়ন্ত্রণ করছেন তাদেরকে বলবো, অবশ্যই শিক্ষায় বিনিয়োগ বাড়াতে হবে এবং শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে এবং ছাত্রছাত্রী, শিক্ষক সকলকে মূল্যায়ন করতে হবে, টিচারদের মূল্যায়ন করতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে, তারা যেন সমাজে মর্যাদার সাথে বসবাস করতে পারে এবং মর্যাদা পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে সকল ছাত্রছাত্রীদেরকে বলবো, অবশ্যই তোমরা লেখাপড়া করবে এবং চেষ্টা করবে, পড়াশুনো প্রাইভেট নির্ভর করবে, চেষ্টা করো, জীবনে অবশ্যই বড় হবে এবং এই দেশকে একদিন তোমরা বদলে দিতে পারবে। আমরা একদিন উন্নত দেশ হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবো এবং বলবো বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।